আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা একটা মজাদার বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো রেওয়ামিলে যেসব ভুল ধরা পড়ে না। রেওয়ামিল হলো এই জন্য রেওয়ামিলের প্রধান উদ্দেশ্য হলো ভুল সংশোধন করা, শুদ্ধতা যাচাই করা, ঠিক আছে? কিন্তু এমন কিছুগুলো ভুল আছে যেগুলো রেওয়ামিলে ধরা পড়ে না। এরকম ভুল মোট হলো পাঁচটি। কিন্তু ছাত্রছাত্রীদের এই পাঁচটি ভুল যেটা আছে সেটা হলো মনে রাখতে কষ্ট হয়। এই জন্য আমরা একটা সূত্র তোমাদেরকে বলে দেব, যাতে ছোট একটা কথা যেটা মনে রাখলে রেওয়ামিলের যেগুলো ভুল সেগুলো খুব সহজে তোমরা মনে রাখতে পারবা, ঠিক আছে? দেখা যাক তাহলে। তো প্রথম হলো কি, রেওয়ামিলে সাধারণভাবে রেওয়ামিলে ধরা পড়ে না এমন পাঁচ প্রকার ভুল। রেওয়ামিলে ধরা পড়ে না এমন পাঁচ প্রকার ভুল, ঠিক আছে? তো আমরা সূত্রটা সূত্রটা আগে দেখি। বলিবে পারিনি মানে হলো বলবে পারিনি, ঠিক আছে? বলবে পারিনি, বতে কি? বতে হলো বাদ পড়ার ভুল, লি লিতে লিখার ভুল, তারপরে বে বে দাখিলার ভুল, এরপরে কি পরি, পরিতে পরিপূরক ভুল, আর নি হলো নীতিগত ভুল। এই রেওয়ামিলে মোট এই পাঁচটা ভুল যেটা হলো ধরা পড়ে না, বুঝে আসছে? তাহলে কি বলিবে পারিনি, এটা শুধু এতটুকু মনে রাখবা, বলিবে পারিনি, তাহলেই তোমরা এই পাঁচটা মনে রাখতে পারবা। আবার বলতেছি, বতে বাদ পড়ার ভুল, লিতে হলো লেখার ভুল, বেতে বে দাখিলার ভুল, আর এরপরে পরি, পরিতে হলো পরিপূরক ভুল, নিতে নীতিগত ভুল, ঠিক আছে? এখন দেখো যে এই যে পাঁচটা ভুল যেটা রেওয়ামিলে ধরা পড়ে না, কেন ধরা পড়ে না সেটা আমরা এবার দেখব, ঠিক আছে? তো প্রথম হলো দেখো আমরা এখানে একটা রেওয়ামিলের ছক করছি। রেওয়ামিল রেওয়ামিল সেটা হলো ক্রয় হিসাব হলো পনেরো পনেরো হাজার, বিক্রয় হিসাব হলো দশ হাজার, বেতন হিসাব হলো বারো, মূলধন হিসাব হলো সতেরো। রেওয়ামিলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এখানে ডেবিট আর ক্রেডিট মিলে যাবে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে রেওয়ামিলটা ঠিক আছে, হিসাবটা ঠিক আছে, ঠিক আছে? রেওয়ামিলের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো গাণিতিক যে শুদ্ধতা আছে সেটা যাচাই করা। তো সেখানে এই যে পনেরো বারো সাতাশ হাজার আর দশ আর সতেরো সাতাশ হাজার মিলে গেছে, তার মানে আমরা বুঝতে পারছি এই রেওয়ামিলটা ঠিক আছে, ঠিক আছে? এরপরেও যে রেওয়ামিলে ধরা পড়াটা এমন পাঁচ প্রকার ভুল মানে এর মানে হলো ধরা পড়ে না কেন? রেওয়া মিলে ধরা পড়বে কিভাবে, পড়ে কিভাবে? রেওয়া মিলে এই যে সাতাশ হাজার জায়গা যদি না মিলতো, একটা যদি হয়তো বিশ হাজার আর একটা হলো সাতাশ হাজার, তাহলে আমরা বুঝতে পারতাম রেওয়া মিলে ভুল আছে। বুঝে আসছে? যেহেতু রেওয়া মিল মিলে গেছে তাহলে আমরা বুঝতে সাধারণভাবে বুঝি যে রেওয়া মিল ঠিক আছে, কিন্তু দুই দিকে মিলে যাওয়ার পরেও রেওয়া মিলে ভুল হতে পারে, সেটা হলো এই পাঁচটা ভুল। বুঝে আসছে? তাহলে কি এই পাঁচটা যে ভুল, এটা আমরা বিশদভাবে আলোচনা করব। প্রথম হলো কি বাদ পড়ার ভুল। বাদ পড়ার ভুল মানে ধরো যে মনে করো মাহি মাহির মাহির ধারে ক্রয় ধারে ক্রয় এক হাজার টাকা। আমরা আলোচনা করতেছি কি বাদ পড়ার ভুল। এই যে মাহির ধারে ক্রয় এক হাজার টাকা, এই লেনদেনটা এটা হলো বাদ পড়ে গেছে। আমরা আলোচনা করতেছি বাদ পড়ার ভুল। ধারে মাহির ধারে ক্রয় এক হাজার টাকা, এটা আমরা এই রেওয়া মিলে লিখি নাই। তাহলে কি হবে যে তারপরেও কিন্তু রেওয়া মিল সাতাশ হাজার সাতাশ হাজার মিলে গেছে, দুই দিকে মিলে গেছে। সুতরাং এটা হলো বাদ পড়ার ভুল। বুঝে আসছে? এখন যদি এটা আমরা এখানে লিখি তাহলে দেখা যাক এই তাহলে বাদ পড়ার ভুল হলো কি, কোনো একটা লেনদেন যদি রেওয়া মিলে লেখাই হয় না, তাও কি হবে দুই দিকের হিসাব মিলে যাবে। বুঝে আসছে? এই জন্য বলে যে বাদ পড়ার ভুলের কারণে রেওয়া মিলে ধরা পড়ে না। ঠিক আছে? এরপরে হলো লেখার ভুল। লেখার ভুল কি জিনিস? দেখো লেখার ভুল, মাহির, দেখো লেখার ভুল আমরা এটাতে উদাহরণ দিচ্ছি। মাহির ধারে ক্রয় হলো এক হাজার টাকা। এখন কি হয়েছে, এক হাজার যারা দশ হাজার হয়ে গেছে। ভুল, লেখার ভুল কি করছে, এক হাজার হবে, হবে হলো এক হাজার, লিখতে লিখতে কি একটা শূন্য বেশি হয়ে গেছে, দশ হাজার হয়েছে। তাহলে কি হবে, তাহলে এই ভুলটা রেওয়া মিলে বোঝা যাবে না। যেরকম আমরা দেখি মাহির ধারে ক্রয় হলো এক হাজার হবে, সেখানে লিখছে কত দশ হাজার। দেখো এই পাঁচ নম্বর। তাহলে এই ধারে ক্রয়ের ক্ষেত্রে আমরা জাবেদা করি, আমরা জানি হলো ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। তাহলে ক্রয় হিসাব, ক্রয় হিসাব লিখলাম, ক্রয় হিসাব কত এক হাজার হবে, সেখানে আমরা কত লিখছি দশ হাজার লিখছি।
তারপরে কি, ধারে যেহেতু ক্রয়, তাহলে কি হবে? ক্রয় করলে কি সৃষ্টি হয়? ক্রয় করলে পাওনাদার সৃষ্টি হয়, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে হবে এক হাজার টাকা, আমরা লিখছি কত? দশ হাজার, ভুল করে লিখছি দশ হাজার। দেখো তাহলে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব, ঠিক আছে। পাওনাদার হিসাব কোন দিকে বসবে? ক্রেডিট দিকে বসবে, দশ হাজার। তাহলে ক্রয় হিসাব কোন দিকে বসবে? দশ হাজার, পাওনাদার হিসাব দশ হাজার। তাহলে তারপরে দেখো তাহলে হলো কত হলো? সাতাশ হাজার ছিল, এখন হলো সাঁইত্রিশ হাজার। দেখো দুই দিকেই কিন্তু সাঁইত্রিশ হাজার হয়েছে, পনেরো আর বারো সাতাশ আর দশে সাঁইত্রিশ, দশ দশ বিশ আর সতেরো সাঁইত্রিশ হাজার। দেখো এই হলো লেখার ভুলের কারণেও কিন্তু রেওয়া মিলের কি হয়, ধরা পড়ে না, কারণ দুটা হিসাব মিলে যায়। বুঝে আসছে? এরপরে আমরা তৃতীয় নম্বরে আসি। তৃতীয় নম্বর কি? বেদাখিলার ভুল। তৃতীয় নম্বর কি? দেখো এই আমরা এই উদাহরণ দিয়ে দিই, বেদাখিলার ভুল। বেদাখিলা মানে ধরো লেখা লাগতো কি মাহির ধারে ক্রয় দশ হাজার টাকা, কিন্তু লিখেছে কি মাহির জায়গায় লিখছে কি আলিফের আলিফের ধারে ক্রয় দশ হাজার টাকা। লেখার কথা ছিল মাহির ধারে ক্রয় দশ হাজার টাকা, সেখানে আলিফের ধারে ক্রয় দশ হাজার টাকা। তাহলে কি হবে? তাহলে হলো এই সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার এটা কিন্তু দুই দিকে কিন্তু মিলে যাবে। তো সেই কারণে এই ভুলটাও রেওয়া মিলে ধরা পড়বে না। এই জন্য এটাকে বলে বেদাখিলার ভুল। বেদাখিলার ভুল মানে একজনের নামের একজনের নামে দাখিলা দেওয়ার কথা ছিল, কিন্তু অন্যের নামে দাখিলা দিছে, সেই জন্য এটা বেদাখিলার ভুল। বুঝে আসছে? এরপরে হলো পরিপূরক ভুল। এরপরে কি? পরিপূরক ভুল। পরিপূরক ভুল কাকে বলে? এর আগে আমরা যতগুলো ভুলের কথা বলেছি এটা কিন্তু একটা ভুল, ঠিক আছে? বাদ পড়ার ভুল, লেখার ভুল, বেদাখিলার ভুল, একটা একটা ভুল। যেরকম মায়ের পরিবর্তে আলিফের নাম লিখছে, একটা ভুল করেছে, কিন্তু পরিপূরক ভুল হলো একাধিক ভুল, যেখানে একটা ভুল হয়েছে এবং একাধিক এক বা একাধিক আরও ভুলের মাধ্যমে ওই ভুলটা ঠিক হয়ে গেছে। এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখব। দেখো এর এই দুটার উদাহরণ দিয়ে আমরা দিই। দেখো প্রথমে কি করেছে, প্রথমে হলো দেখো এই জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে।
দেখো এটা হলো পরিপূরক ভুল, মানে একাধিক ভুল। তাহলে মনে করো মাহি, মাহির ক্ষেত্রে কি হয়েছে, মাহির জায়গায় ডেবিট করতে হবে, ডেবিট করতে হবে পাঁচ হাজার টাকা, কিন্তু ভুলে করছে কত? পাঁচশো টাকা। দেখো মাহির ডেবিট করার কথা হলো, দেখো মাহির ডেবিট করার কথা হলো পাঁচ পাঁচ হাজার টাকা, কিন্তু করছে কত? পাঁচশো টাকা করছে। তাহলে এটা ভুল করছে। এখন আবার কি করেছে, আলিফের ক্রেডিট ক্রেডিট করতে হবে পাঁচ হাজার টাকা, কিন্তু করছে আবার পাঁচশো টাকা। দেখো আবার বলতেছি পরিপূরক ভুল, পরিপূরক ভুল মানে একাধিক ভুল, একটা ভুল হয়েছে, এরপর এক বা একাধিক ভুলের মাধ্যমে আবার ওটা হলো ওটা আবার মিলে গেছে এখানে। যেরকম উদাহরণ দেই, দেখো মাহির ডেবিট হলো পাঁচ হাজার টাকা, মাহি হিসাবে ডেবিট কত করতে হবে পাঁচ হাজার টাকা। আমরা এখানে লিখি সাত নম্বর মাহি, মাহি হিসাব ডেবিট কত করতে হবে পাঁচ হাজার, কিন্তু করছে কত পাঁচশো, ঠিক আছে। এরপরে কি করছে, আলিফের ক্রেডিট করার কথা হলো পাঁচ হাজার, কিন্তু করছে হলো পাঁচশো। তাহলে দেখি এখানে আলিফ, আলিফ, আলিফ হিসাব ক্রেডিট কত লাগবে কত, ক্রেডিট করতে হবে পাঁচ হাজার টাকা, কিন্তু করছে কত পাঁচশো, পাঁচশো। দেখো এই যে ভুল হয়েছে এটা হলো পরিপূরক ভুল, মানে একাধিক ভুল। তাহলে দেখো এই একাধিক ভুল হওয়ার পরেও দুই দিকে মিলে গেছে, কত হবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। দেখো তাহলে পরিপূরক ভুল কি একাধিক ভুল, একাধিক ভুল হওয়ার কারণে কি হয়েছে এখানে এই আমরা রেওয়ামিলের যে ভুল হয়েছে না হয়নি বুঝি কিভাবে, দুই দিকের ডেবিট ক্রেডিট মিলা যায়, এটা দ্বারা আমরা বুঝি। কিন্তু পরিপূরক ভুল এমনভাবে হয়েছে যে দুটার কারণে তারপরে ভুল হয়েছে, তারপরে হিসাবটা মিলে গেছে, সেটা হলো পরিপূরক ভুল। বুঝে আসছে? এরপরে আমরা পাঁচ নম্বর করব, এটা হলো নীতিগত ভুল। নীতিগত ভুল কাকে বলে? দেখো Accounting কিন্তু স্ট্যান্ডার্ড আছে, নীতি আছে, ঠিক আছে। যেরকম কি, যেরকম মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়, আর একটা হলো মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। দেখো একটা হলো আমাদের করতে কি হয়, মূলধন জাতীয় ব্যয় হলে মূলধন জাতীয় ব্যয় হিসেবে দেখাতে হয়, মুনাফা হলে মুনাফা জাতীয় ব্যয় দেখাতে হয়। যেরকম একটা উদাহরণ দিই তোমার, যেরকম কি করা হলো, ধরো মনে করো কয়েকজন কয়েকজন মজদুর মজদুরকে দিয়ে কি করা হলো, একটা একটা যন্ত্রপাতি স্থাপন করা সংস্থাপন করা হলো, ঠিক আছে, করা হলো। দেখো কয়েকজন মজদুরকে দিয়ে একটা যন্ত্রপাতি স্থাপন করাবো বা সংস্থাপন করা হলো। তাহলে এই যে সংস্থাপন করা হলো, যার ব্যয় হলো পাঁচ হাজার টাকা। দেখো তো কয়েকজন মজুরকে দিয়ে একটা মেশিন সংস্থাপন করা হয়েছে, এর ব্যয় হয়েছে, খরচ হয়েছে হলো পাঁচ হাজার টাকা। তাহলে এটা আমরা কিভাবে লিখব? তো সেহেতু মজদুরকে যেহেতু দেওয়া হয়েছে, সেহেতু আমরা লেখা ফেলছি, কি লেখা ফেলছি? লেখা ফেলছি হলো যে এটা হলো হচ্ছে কি লিখে ফেলছি, এটা লেখা ফেলছি হলো মজুরি হিসাব, মজুরি হিসাব, মজুরি হিসাব হিসাবে আমরা পাঁচ হাজার টাকা লিখে ফেলছি। তো মজুরি হিসাব কি? মজুরি হিসাব হলো মুনাফা জাতীয় ব্যয়। মজুরি হিসাব কি? এই মুনাফা জাতীয় ব্যয়। কিন্তু দেখো এটা যন্ত্রপাতি সংস্থাপনের জন্য ব্যয় করা হয়েছে, সেই জন্য এটা কখনো মজুরি হিসাব হবে না। এটা কি হবে? এটা হবে হলো এটা হবে হলো যন্ত্রপাতি সংস্থাপন ব্যয়, যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় হিসাব হবে, ব্যয় পাঁচ হাজার টাকা। এখন দেখো মজুরি হিসাব যখন আমরা লিখছি তখন এটা মুনাফা জাতীয় ব্যয় ছিল, কিন্তু এটা হবে হলো যন্ত্রপাতি সংস্থাপন ব্যয়, আর যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় হলো মূলধন জাতীয় ব্যয়। বুঝে আসছে? তো সেই জন্য এটা হলো কি, এটাও এক ধরনের ভুল। কিন্তু তুমি এটা যেহেতু মজুরি ব্যয় হিসাবে এখানে লেখো, তাহলে দুই দিকে তারপরেও মিলে যাবে, কারণ এটা নীতিগত ভুল। অ্যাকাউন্টিংয়ের নীতি হলো যন্ত্রপাতি যখন সংস্থাপন করা হবে সেটা হলো যন্ত্রপাতি ব্যয়ের সাথে যুক্ত হবে, এটাকে আলাদা মজুরি হিসাবের মধ্যে রাখা যাবে না। এটা হলো অ্যাকাউন্টিংয়ের নীতি। সেজন্য বলতেছে নীতিগত নীতিগত ভুলগুলো রেওয়া মিলের মাধ্যমে যে আমরা যে দেখবো যে দুই দিকে মিল মিলে নাই সেই জন্য রেওয়া মিল হয়ে গেছে, তারপরেও এটা ভুল হতে পারে। তাহলে এই পাঁচটা ভুল যেটা আছে সেই পাঁচটা ভুল হলো খুবই গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউতে আসে এবং অন্যান্যতেও আসে। তো সেই হিসাবে এগুলো মনে রাখবা। এই পাঁচটা ভুল হলো, এই ভুল হওয়ার পরেও রেওয়ামিল দুই দিকে মিলে যেতে পারে, সেই জন্য এটা রেওয়ামিলে ধরা পড়ে না। আশা করছি তোমরা সহজে বুঝে আসছো, বুঝতে পারছো।
তো এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় কিংবা অন্য কোনো অ্যাকাউন্টিংয়ের অন্য কোনো বিষয়ে সমস্যা হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করব, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের ইউটিউবে চ্যানেল আছে, আবার ফেসবুকেও দুটো একই Rony sir Accounting নামে আছে, ঠিক আছে। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।